হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর উঠেই আয়নার সামনে গিয়ে নিজেকে দেখে নিজেই ভয় পেয়ে গেছি, কারণ চোখে লাগিয়েছিলাম রাত্রে কাজল, আর কাজলটা চোখ ডলে ডলে দেখো কী অবস্থা হয়ে গেছে, ভূতের মতো লাগছে দেখতে। আর আমি ব্রাশ করতে করতে বাইরের দিকে চলে আসলাম। বাইরে দেখি ফিস ফিস করে রাত্রে বৃষ্টি হয়েছিল আর উঠানটাও একটু ভেজা ভেজা অবস্থায় আছে। তো চলো, কুকুরটা বসে আছে ভেজা মাটির উপরে, দেখে দুঃখ লাগছে। আর এই দেখো আমি এখানে স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছি। তো চলো এবার কি করব, মাম্মা তো রান্না করছে, তো আমার খিদেও পেয়ে গেছে কিছুটা, তো ওই জন্য কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি আর মুড়ির সঙ্গে একটু দুধ নিয়ে নিয়েছি, এটাই এখন খাবো বসে বসে। তো এটা খেতে খেতে ভাবলাম একটু এখন তো খাওয়া হয়ে যাচ্ছে, তো এখন আমি একটু বাইরে থেকে ঘুরে আসবো। তো এই দেখো আমি রাস্তায় চলে এসেছি। তো রাস্তায় এসে দেখছি মাঠে মাঠেও অল্প অল্প বৃষ্টি পড়েছিলো। আর দেখো লোকের অনেকে ধান উঠ সবারই প্রায় ধানগুলো উঠে গেছে, দু একজনের মাঠে ধান রয়ে গেছিলো, তো ওইগুলোকে একটু ভিজে ভিজে গেছে। অবশ্য এখন রোদ্রু উঠছে হালকা হালকা, তো চলো রোদ্রু উঠে যাবে, কোনো সমস্যা হবে না। হুম। আর রাস্তায় কাদা হয়ে গেছিলো। আর এদিকে মাম্মার রান্না প্রায় কমপ্লিট। আমি বলছি তাড়াতাড়ি রান্না করো, খিদেও পেয়ে গেছে আমার। এই বলে আমি একটু ছাদের দিকে আসলাম, আর এখানে এসে দেখি ছাদে জল জমে আছে। তো কোনো ব্যাপার না, দেখো গাছগুলো জল পেয়ে গেছে। আর আমার এই দেখো এখানে তরমুজ গাছটা মাটিতে মিশে গেছে, আর হাওয়ায় গাছটা উল্টেও গিয়েছে মনে হচ্ছে দেখে। কবে যে পাকবে না নষ্ট হয়ে যাবে তার আগে কে জানে। আর এদিকে রান্না হয়ে গেছে, ভাতটা আমি বেড়ে নিয়েছি, এখন আমি ভাতটা খেয়ে নিই। চলো।